তাইলে সবাই স্কুলে আসবো বই নিয়ে। একটা ক্লাস হবে, হাতের লেখার উপর গুরুত্ব দেওয়া হবে। সবাই দুইটা করে হাতের লেখার খাতা, বাংলা ইংরেজি, আমরা হাতের লেখাটাকে চেক দিব, রিডিং পড়া দেখব এবং আমরা খেলাধুলা প্র্যাকটিস করে শেষে আমরা ফাইনাল করব। পড়া খেলা সবাই স্কুলে আসবা। এখন আমার সুখ দুঃখের সাথী, আমার সুখ দুঃখের সাথী, আমি কিন্তু দুইবার এই হাজী সাহেবের বাসায় গেছি, দুইবার হাজী সাহেবের বাসায় গেছি। এবং ওনার কিন্তু দুইটা সমাজ, একটা হইলো জন্মবাড়ি নূরপুর হিসাবে, নূরপুর একটা সমাজ, এই এলাকায় যত অনুষ্ঠান হয় সবাই সবগুলোতে উনি অংশগ্রহণ করেন। আবার যেখানে থাকেন সেই জায়গাটা সমাজ, এখানে সব অনেক প্রোগ্রাম উনি জড়িত আছে, যার কারণে অনেকে মনে করে যে ওনাকে ফোনে দাওয়াত আমার দিল না। আসলে ওনারা ব্যস্ত থাকে বেশি, ওনাদের দাওয়াত থাকে অনেক, একটা করতে গেলে আরো দুইটা বাদ দিতে হয়। তাই যার কারণে ওনারা এই ওনাদেরকে প্রায়োরিটি দিতে হয়। এবং দেখা গেছে আমি এই 16 বছর যদি আওয়ামী লীগের ক্ষমতায় বলি, আমি যতবার ওনাকে নক করছি ততবার ওনারে পেয়েছি। এই জন্য আমি খুব গর্বিত। আমাদের সামনে এখন সেই ব্যক্তিত্ব আমাদের কাছে, আমাদের সবার সকলের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আলহাজ শাহ আলম শিকদার।